Shakib ভাইকেও ফোন দেওয়ার চেষ্টা করেছিলাম, তাকে পাইনি। তার লোকের মাধ্যমে আমি এই খবরই পেয়েছি যে এত বিরক্ত বুবলি করছে, যে কারণে শাকিব ভাই এইভাবে রিয়েক্ট করছে। কিন্তু এত বড় রিয়েক্ট করা আসলে ওনার ঠিক হচ্ছে কিনা সেটা আমি জানি না। তো আমি এখন চেষ্টা করব আপনাদেরকে বুবলির কিছু কথার কিছু অংশ, চুম্বক অংশ শোনাবার জন্য।
বোঝা যায় এটা আক্রমণাত্মক একটা ব্যাপার। তো আমি দেখে খুব I was very shocked. তারপর আমি আমার স্টেটমেন্টটা দিলাম যে এখানে তো, এবং কি অন স্ক্রিন কি হয়েছে, অফ স্ক্রিনে আপনার এটা কি আছে, অফ স্ক্রিনটা বলেন তো, বা সুরমা শুভর ব্যাপারটা, মানে ওরা যে আমাকে খুঁজে খুঁজে একটা, মানে এটা তো you know better ভাইয়া, যে তো সেখান থেকে ওই প্রেজেন্টেশন নিউজ তো আর একটা নিউজ হয় না ভাইয়া, ওখান থেকে তো 100 নিউজ হবে, 500 ইউটিউব কন্টেন্ট হবে, এগুলো তো একটা মানসিক একটা ব্যাপার। তো এটা কেন দরকার ছিল হঠাৎ করে? আমার কথা সে থাকবে কি না থাকবে, কি করবে না করবে, এটা তো পার্সোনালি বলতে পারতো, তাই না? যে বুবলি তুমি আচ্ছা ফাইন, আমাদের ঈদের সময় তো আমরা ভালো কাটিয়েছি, আচ্ছা ঠিক আছে, আমার যেটা হয়েছে হয়েছে ভাই, এগুলো নিয়ে তুমি ই করো না, কারণ আমি তো কোথাও কথা বলছি না, নেভার এভার ভাই, আমি আজ পর্যন্ত তাকে নিয়ে কোথাও অসম্মান করে তো দূরের কথা, যদি কেউ জিজ্ঞেস করে কোনো একটা অন্যরকম, তাও আমি তাকে বড় করে কথা বলি, যে সম্মান রেখে সুন্দর করে।
অবশ্যই।
বাট সেখান থেকে সে নিজে কয়েকদিন পর পর এরকম করছে, দেন ভাই আমি তখন স্টেটমেন্টটা দিলাম যে ভাই কয়েকদিন পর পর যদি এরকম করে তাহলে তো এটা তো বাচ্চার উপরেও প্রভাব পড়বে ভাই, নিউজগুলো তো থেকে যায়, এগুলো তো ইউটিউবে আসে আবার।